এই সব প্রকল্পগুলো রূপায়ণ করার জন্য আজকে আবার ইয়ারপুরে নতুন করে দুখানা বুথ নিয়ে এই স্কুলে আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয়জন, আমাদের দিদি, ইয়ারপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মহোদয়া উপস্থিত আছেন, আমার এই কলিগ ছোট বোন জেলা পরিষদের সদস্য নুরখাতুন বিবি থেকে শুরু করে সকল সদস্য সদস্য যারা উপস্থিত আছেন, উপস্থিত আছেন আমাদের উপপ্রধান, ব্লক থেকে আমাদের এফএ ম্যাডাম এসছেন, ওনাকেও ধন্যবাদ জানাই। গ্রাম পঞ্চায়েতের এনএস থেকে শুরু করে সেক্রেটারি থেকে শুরু করে যারাই আছেন, যারা অক্লান্ত পরিশ্রম করে এই যে আমাদের সুন্দর যে আমাদের পরিবেশ তৈরি করেছেন এবং এত সুন্দর কাজের মাধ্যমে ইয়ারপুর গ্রাম পঞ্চায়েত এগিয়ে নিয়ে যাচ্ছে, এটা আধিকারিকদের অক্লান্ত পরিশ্রম না হলে ইয়ারপুর পঞ্চায়েতে এত সুন্দর কাজ আগাতো না। তাদেরও আমি পুনরায় ধন্যবাদ জানাই। আপনারা জানেন, মা মাটি মানুষের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী মানবিক, উনি প্রত্যেকটা মানুষের জন্য দিনরাত ভাবেন। উনি ভেবেছিলেন যে এই সময় পাড়ার সমাধান বলে যে প্রকল্প, এটা যদি আমরা গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় সাধারণ মানুষের কাছে গিয়ে যদি না পৌঁছাই, তাহলে অনেকেই বিডিও অফিসে যেতে পারেনি, অনেকেই গ্রাম পঞ্চায়েতে যেতে পারেনি, অনেক অনেক জায়গায় রাজনীতি হয়, যার জন্য সাধারণ মানুষ হয়তো কিছু বঞ্চিত হচ্ছে, বাদ পড়ে যাচ্ছে। যার জন্য সরকারের যে আধিকারিক এবং জনপ্রতিনিধিদের সঙ্গে নিয়ে এইরকম প্রত্যেকটা বুথ ধরে ক্যাম্প করছে। আপনারা জানেন, প্রত্যেকটা বুথ, গ্রাম পঞ্চায়েত যা কাজ করছে, জেলা পরিষদ যা কাজ করছে, আমাদের পঞ্চায়েত সমিতি তাই কাজ করছে। প্রত্যেকের কোটা আলাদা থাকা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছেন যে কোনো জায়গায় হয়তো ড্রেনের কাজ দরকার আছে, কোনো জায়গায় পানীয় জলের ব্যবস্থা প্রবলেম হচ্ছে, কোনো জায়গায় হয়তো একটা আইসিডিএস স্কুল আছে, তার হয়তো রান্নাঘর নেই, কোনো জায়গায় হয়তো আমাদের প্রাথমিক স্কুল আছে, তার হয়তো ছাদটা ড্যামেজ হয়ে গেছে। যে কাজগুলো এখনো বাকি আছে, সেই কাজগুলো আগামী 2 মাসের মধ্যে আপনারা নাম নথিভুক্ত করবেন। আপনাদের কাছে আজকে সরকার এসছে, এই পাড়ায় সমাধানের মাধ্যমে পাড়াতে আপনাদের বুথে যা যা কাজ বাকি আছে, ছোট বড় যাই হোক না কেন, আপনারা নাম নথিভুক্ত করবেন। সর্বোপরি বলি, পাড়ায় সমাধানের পরও আপনারা জানেন যে প্রত্যেকটা সময় আমাদের দুয়ারে সরকার, বাংলার মুখ্যমন্ত্রী যেটা নামিয়েছেন, এটা প্রায় প্রত্যেক বছরে দুবার করে হয়। এই দুয়ারে সরকার যখন শুরু হবে সেকেন্ড টাইমে আপনারা কারোর হয়তো লক্ষ্মী ভান্ডারের নাম এখনো নথিভুক্ত হয়নি, কারোর হয়তো বার্ধক্য বিধবা ভাতা এখনো হয়তো আপনারা পাননি, ব্যক্তিগত যা যা সমস্যা আছে আপনারা দুয়ারে সরকারের মাধ্যমে আবার নাম নথিভুক্ত করবেন। আপনারা সুন্দর করে আপনাদের সমস্যা, আপনাদের পাড়াতে সরকারি আধিকারিক এসছে, এই আপনাদের বলার সুযোগ, আপনাদের নথিভুক্তি করার সুযোগ, আপনারা থাকবেন। প্রত্যেকটা মহল্লাতে যেখানে ছোট ছোট কাজ বাকি আছে, সেই ছোট ছোট কাজগুলো আপনারা এখানে নথিভুক্ত করবেন।
আশা করা যায় যে 2 মাস থেকে 2.5 মাসের পর থেকে আপনাদের এই কাজগুলো সম্পূর্ণ শুরু হয়ে যাবে। গ্রাম পঞ্চায়েতের প্রধান আছেন, সকল স্টাফ আছেন, সকলের সহযোগিতায় আমাদের এদিকে যে দুটো পার্ট আছে, একদিকে আতিয়ার রহমান আছে, একদিকে আমাদের মাধব ভাই আছে, প্রত্যেকের নেতৃত্বে একসঙ্গে আমাদের যে যৌথ পরিবার, এই যৌথ পরিবারের মাধ্যমে যারা আমরা জনপ্রতিনিধি হয়েছি, গ্রাম পঞ্চায়েতের সদস্য থেকে পঞ্চায়েত সমিতির সদস্য থেকে শুরু করে পঞ্চায়েতের যারা স্টাফ এবং সর্বোপরি আমাদের যিনি বিডিও সাহেব আছেন ব্লকের, উনি প্রত্যেকটা সময় খোঁজ খবর রাখেন। উন্নয়ন নিয়ে থেমে থাকবে না, যা যা উন্নয়ন বাকি আছে প্রত্যেকের কাছে আমরা কথা দিয়ে যাচ্ছি, উন্নয়ন আপনাদের বাড়ি বাড়ি পৌঁছে যাবে। ব্যক্তিগত চাহিদা, ব্যক্তিগত সমস্যা হয়তো 5% 10% আছে, তাদের একটু কাগজপত্রের হয়তো সমস্যা আছে, সেগুলো আপনারা কালেকশন করে সংশোধন করে আজকের আপনারা নথিভুক্ত করুন। সকল ভালো থাকবেন। আরো অনেক জায়গায় ক্যাম্প হচ্ছে, আমাদের বিভিন্ন জায়গায় যেতে হবে। সকলে সুস্থভাবে এই ক্যাম্পটা পরিচালনা করে শেষ করবেন। ব্লক থেকে আমাদের এফএ ম্যাডাম এসছেন, সকলে আছেন, সব রকম দেখে নেবে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আমার বক্তব্য ছোট্ট করে এখানে শেষ করছি।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.